হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গিয়েছো আজকে কি টপিক ভিডিও হতে আছে। তো গাইস, আমাদের গেমে কিন্তু নতুন আর একটা ফ্রি ইভেন্ট চলে এসেছে। তো ওই ফ্রি ইভেন্ট দেখার জন্য আমাকে চলে আসবে এখন ইভেন্ট সেকশনে। তো তারপর হচ্ছে চলে আসবে অ্যাক্টিভিটিতে। তো অ্যাক্টিভিটিতে আসার পরে তারপর কিন্তু FX চৌকি কার্ড, তো এ নামে নতুন একটা ইভেন্ট চলে এসেছে। তো ইভেন্টের নাম হচ্ছে প্লে চৌকি কার্ড নাও। তো এটা কিন্তু আজকে চালু হয়েছে, কিন্তু এটা কবে শেষ হবে তার কিন্তু ডেট দেয়নি। তো এখানে মোট 4টা আইটেম রয়েছে। তো প্রথম আইটেমটা হচ্ছে আমাদের একটা ব্যানার দিবে, আফতার ব্যানার। তারপরে কিন্তু 2 নম্বর রয়েছে কিন্তু ব্যানার, তো দেখতেই পাচ্ছ। তো তারপরে 3 নম্বরে কিন্তু রয়েছে একটা ব্যাটের স্কিন, তো তুমি এখানে দেখতে পাচ্ছ। তো এরকম একটা টয়লেট পরিষ্কার করার যে ব্যাটের স্কিনটা রয়েছে সেটা, তো দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে, আমার কাছে কিন্তু অনেকটা ভালো লাগছে। তো তোমাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। আর এটা কীভাবে বের করবো তো তোমাদেরকে বলে দেবো। তো তারপর কিন্তু 4 নাম্বার কিন্তু রয়েছে আমাদের একটা হেয়ার স্টাইল, তো দেখতে পাচ্ছ। তো এই হেয়ার স্টাইলটা দেখতে কিন্তু অনেকটা মারাত্মক। হেয়ার স্টাইলের উপর দিয়ে কিন্তু আগুনের মতো তোমাকে ফেক দিয়ে রেখেছে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো তোমাদের কাছে এই হেয়ার স্টাইলটা কীরকম লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাবা। আর তোমাদেরকে আমি আজকে দেখিয়ে দেবো তোমরা কীভাবে এই 4টা মিশন কমপ্লিট করে এই দুটা আইটেমগুলো নিবা এবং কি ব্যানারগুলো নিবা। তো গাইস, ভিডিওটি শুরু করার আগে তোমরা যারা ভিডিওতে এখন লাইক করে ভিডিওটি একটা লাইক করে দিবা এবং কি চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা বেল আইকনটা অন করে দিবা। আর যদি ফেসবুক পেজ থেকে দেখা থাকো অবশ্যই পেজটি ফলো দিয়ে পাশে থাকবা। তো চলো গাইস, বেশি কথা না বলে শুরু করছি আজকের ভিডিও। তো আমরা কিন্তু এখন সরাসরি চলে যাবো আমাদের ইভেন্ট সেকশনে। তারপর হচ্ছে আসবে অ্যাক্টিভিটিতে। তো এখানে আসতে দেখতে পারবো FX চৌকি কার্ড ইভেন্ট। তো এখানে তোমরা দেখতে পারবো আমাদের কিন্তু 4টা আইটেম রয়েছে, তোমাদের কিন্তু ভিডিও শুরুতেই কিন্তু বলে দেওয়া। তো এগুলো তোমাকে মিশন কমপ্লিট করবো তোমাদেরকে বলে দিচ্ছি। তো প্রথম যে মিশনে রয়েছে সেটা বলতে হচ্ছে তোমাদের কিন্তু লগ ইন ইন ডে, মানে আজকের দিনটা তোমাদেরকে লগ ইন করতে হবে। তোমাদের গেমটা যদি একদিন লগ ইন করো তাহলে তোমরা এখান থেকে এই ব্যানারটা কিন্তু পেয়ে যাবা। তো তোমাদের কিন্তু তুমি যে আজকে যে গেমে ঢুকলা, তো এর কারণে কিন্তু তোমরা এই ব্যানারটা কিন্তু একেবারে ফ্রিতে নিয়ে নিতে পারবা। তো তারপর 2 নম্বরে রয়েছে কিন্তু সেম, তো লগ ইন ইন 3 ডে। তো তোমরা কিন্তু যদি 3 দিন গেমটা লগ ইন করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে এই ব্যানারটা কিন্তু পেয়ে যাবা। তো তোমাদের গেমটা 3 দিন লগ ইন করতে হবে, তাহলে কিন্তু তোমরা এই ব্যানারটা পেয়ে যাবা। তো তারপর 3 নম্বরে যে মিশনটা বলেছে তো এর মধ্যে স্পষ্ট লিখে দিয়েছে deal 15,000 damage in BR rank, CS rank R lol of. এই তিনটা মোডে যদি তোমরা যদি 15,000 ড্যামেজ দিতে পারো তাহলে কিন্তু তোমরা এখান থেকে এই ব্যাটের স্কিনটা কিন্তু একেবারে ফ্রিতে পার্মানেন্টলি নিয়ে নিতে পারবা। আর এই ব্যাটের স্কিনটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর আছে।
তো তোমাদের কাছে এই ব্যাটের স্কিনটা কীরকম লেগেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো আমার কাছে কিন্তু পার্সোনালি এই ব্যাটের স্কিনটা দেখি অনেকটা সুন্দর লাগছে। তো তারপর তো 4 নাম্বার রয়েছে SP up one teammate in BR rank CS rank. তো এখানে কিন্তু বলতেছে তোমাদের যে ফ্রেন্ড রয়েছে বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্কে, তো তাদেরকে কিন্তু একবার হলে রিভাইভ দিতে হবে। তো তাদেরকে যদি তোমরা একবার রিভাইভ দাও তাহলে তো তোমাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে এবং কি তোমরা এর সাথে এই চুলের হেয়ার স্টাইলটা কিন্তু একেবারে ফ্রিতে নিতে পারবে, একেবারে পার্মানেন্টলি। আর এই হেয়ার স্টাইল দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো হেয়ার স্টাইলের উপরে দেখতে পাচ্ছ আগুনের মতো ইফেক্ট হয়েছে, তো দেখতে কিন্তু অনেকটা জোস লাগতেছে। তো তোমাদের কাছে এই হেয়ার স্টাইলটা কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। তো তোমরা দেরি করছো কেন, এখনই গেমে যেয়ে এই মিশনগুলো কমপ্লিট করে তোমরা কিন্তু এই হেয়ার স্টাইল, ব্যাট, এই ব্যানারগুলো নিয়ে নাও। তো গাইস ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবা এন্ড চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাকে বেল আইকনটা অন করে দিবা, যাতে নতুন নতুন ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো গাইস দেখা হলো তোমার আরেকটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।